sheikh hasina সরকার যেভাবে 16 তারিখ থেকে ধরে 31 5ই আগস্ট পর্যন্ত লোক মারছে, আর একটা থানাতে যাত্রাবাড়িতে 5ই আগস্ট যেদিন sheikh hasina চলে যায়, একটা থানার আশেপাশে 65 জন লোক শহীদ হয়েছে। 65 জন। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হয়েছে, রাশিয়ার একটা জায়গায় ইউক্রেন দখল করছে 3 দিন যুদ্ধ করে, কিন্তু 65 জন লোক মারা যায়। আমার দেশে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের চেয়েও ভয়াবহ ঘটনা ঘটাইছে sheikh hasina সরকার। গত 100 বছরে ইউনূস সাহেবের মতো লোক আসে না, আগামী 100 বছরে আসবে না। তাকে যেভাবে 84 বছর বয়সে আমি কেন্দ্র কেন্দ্র বলছিলাম, পাঁচতলায় বৈশাখ মাসে রোদে হাঁটায় তোলা হয়েছে ওই শ্রম আদালতে, এবং আমি বলছিলাম যে জাতি তার যোগ্য সন্তানের সম্মান দিতে পারে না, সেই জাতিতে যোগ্য, সেইগুলো বলছি বহুবার, আর বলতে চাই না। আমি জানি ইউনূস সাহেব ভালো কাজ করবেন এবং এদেরকে বিচারের মুখোমুখি সঠিকভাবে দাঁড় করাবেন, সেই কারণে আমি তাদেরকে একটা সুযোগ দিতে চাই। আপনি শুনেন, আমি কথাটা বলি, আজকে আপনি মানব জমিনটা দেখবেন, এখানে আসছে অবশেষে আব্দুল হামিদের বাড়ি রক্ষা করলেন ফজলুর রহমান। আজকের মানব জমিনটা দেখবেন। আমি যাওয়ার আগে আমি 11 তারিখে মিঠামইনে মিটিং করছি, 9 তারিখে হাজার হাজার মানুষ গেছে তার বাড়ি পূর্বার লাগে। আমাকে আর্মির থেকে ফোন করা হয়েছে, ইউনূস এবং ওসি আমাকে হাত জোর করে বলছে স্যার রক্ষা করেন, রক্ষা করেন। আমি ফোন করে বলছি, তোরা বাড়ি পুরস্কার না, এই বিএনপির প্রেসিডেন্ট জাহাঙ্গীর, সেক্রেটারি আব্দুল্লাহ, এইসব কাজ করবা না, যা করি আমি আইসা করব। আমার অনুরোধে হাজার হাজার মানুষ যারা আব্দুল হামিদের বাড়িতে আগুন দিতে গেছিল, তারা কইছে ঠিক আছে আপনি আসেন। পরে আমি 11 তারিখে গেছি মিঠামইনের মিটিং এ, sheikh hasina গেছে প্রধানমন্ত্রী হয়ে দুইবার, কত মানুষ হয় নাই, এত মানুষ হয়েছিল, সবার হাতে লাঠি, সবার হাতে মেজবাতি আছে, পেট্রোল আছে, সবার কথা হলো আজকে আব্দুল হামিদের বাড়িটা পুরাই দিব। তার 6-12 একটা টিনের ঘর ছিল, এখন সে রাজপ্রাসাদ বানাইছে, তাজমহল বানাইছে, হাজার হাজার কোটি টাকা লুট করছে সেই পরিবার। আল্লাহর দোহাই লাগে, আপনার যদি যোগাযোগ থাকে, আপনি জহুরুল ইসলাম পরিবারের লোক আছে এখানে, আমি নাম বলতে পারি, নাম তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারা আলাপ করে। আমাদের কি টাকা, টাকা হইলে এখন আমাদের বাড়ি কিশোরগঞ্জে সবাই বলতো আমরা বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী, আমাদের তো কোনো টাকা নাই। টাকা হইলে এখন বাংলাদেশের আব্দুল হামিদের বাড়িতে, মানে জহুরুল ইসলামের চেয়ে আব্দুল হামিদ সাহেবের পরিবারের টাকা বেশি, আপনি কল্পনা করতে পারবেন না। আমি চাই এটার তদন্ত হোক, হাজার হাজার মানুষ তার বাড়ি পুড়িয়ে দিবে। আমি এমন একটা বক্তৃতা করলাম, চোখ দিয়া পানি আসলো সবার। 28 বছর হামিদ আমাকে নির্যাতন অত্যাচার করছে, 96 সন থেকে আমাকে আমেরিকাতে নির্বাসনে পাঠাইছে, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। আমি আপনার এখানে বলছি, আমার মা বাবার কবরে আমি কোনোদিন গিয়া দোয়া করতে পারি নাই বিশেষ করে গত 15 বছর এই শাসনে। আমি বললাম, তারপরে আমি বলবো, আমার দেশের একজন সন্তান রাষ্ট্রপতি হয়েছিল, যদিও সেই রাষ্ট্রপতির শপথটা ছিল, এগুলো বলছি আমি, বললাম আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমি আব্দুল হামিদকে ক্ষমা করে দিতে চাই। আল্লাহর দোয়াই কথাটা বললাম আপনাকে। সমস্ত মানুষ নিশ্চুপ হয়ে গেল। তিনবার বলার পরে আমি বললাম, যদি আমাকে সমর্থন করেন আর আমাকে নেতা মানেন হাত উঠান। হাজার হাজার মানুষ হাত উঠায় বললো, আপনি যেটা বলছেন ঠিক বলছেন। এ হলো মানুষের অবস্থা। আপনি মানুষ ফিরে খালি মিলিটারিতে মানুষ ফিরাতে পারবেন? 15 বছর অনেক মানুষ আছে, 15 বছরের মধ্যে 7 বছর জেলে আছিল, 8 বছর জেলে আছিল। এই যে bnp র হাজার হাজার কর্মী জেলে, 25,000 কর্মী কোন দেশে জেলে থাকে, কোন রাজনৈতিক দলে, কোন রাজ্যে? আমার নেতা বলছে, মনির ভাই বলছে যে khaleda zia র জেলটা কেন হলো বলেন তো দেখি, এত অপরাধী সে। আমি কালকে ওনাকে দেখতে গিয়েছিলাম, এই কালকে রাত্রে 9টায়, যে কারণে আপনার সঙ্গে কালকে রাত্রে talkshow আমাকে পরিবর্তন করতে হয়েছে। উনি এত অসুস্থ দেখে আমার চোখের পানি আসছে। এই বয়সে তাকে যেভাবে নির্যাতন করা হচ্ছে, bnp কে যেভাবে নির্যাতন করা হয়েছে, সেই অবস্থায় আমি তো মনে করি bnp 100 গুণ ভালো এখন পর্যন্ত বসে আছে, নাহলে তো awamileague এর একটা লোককে ছাড়া উচিত না। কিন্তু bnp অনেক ধৈর্য ধরছে। আমি আরো বলবো, সেই bnp আরেকটু ধৈর্য ধরতে হবে। এই সরকার বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট যেটা আছে, এই গভর্নমেন্টকে আরো সময় দিতে হবে। যা করতেছে এই গভর্নমেন্ট এবং আমাদের সন্তানেরা, ও আপনি কি চিন্তা করছেন sheikh hasina যে আন্তর্জাতিক অপরাধ দমন ট্রাইব্যুনাল করে গেছে, এখন sheikh hasina র ট্রাইব্যুনালে কেস হয়েছে, এটা কি আপনি জানেন? আজকে সেখানে কেস হয়েছে, মামলা হয়েছে। হায় হায়, হাসিনা সহ, হয়তো বা হাসিনা বাইরে থাকবে, কিন্তু হাসিনা সহ অন্যান্যদেরকে আজকে দেখলাম 15 জনকে কেস দিছে, অন্তত 10 জনকে যিনি হাজির করে, যেখানে ছিল মতিউর রহমান নিজামী মৌলানা, যেখানে মুজাহিদ, যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, সেইখানে এজলাসে তাদের যদি দাঁড় করে তাদের তো মৃত্যু হওয়া উচিত। তবে আমি বলবো ইয়েস, তাদের দাঁড় করানো উচিত। এই কারণে sheikh hasina সরকার যেভাবে 16 তারিখ থেকে ধরে 5ই আগস্ট পর্যন্ত লোক মারছে, আর একটা থানাতে যাত্রাবাড়িতে 5ই আগস্ট যদি sheikh hasina চলে যায়, একটা থানার আশেপাশে 65 জন লোক শহীদ হয়েছে, 65 জন।
ইউ'ক্রে'ন রা'শি'য়ার যুদ্ধ হয়েছে, রাশিয়ার একটা জায়গায় ইউক্রেন দখল করছে 3 দিন যুদ্ধ করিয়া, কিন্তু 65 জন লোক মারা যায় না। আমার দেশে ইউ'ক্রে'ন রা'শি'য়ার যুদ্ধের চেয়েও ভয়াবহ ঘটনা ঘটাইছে sheikh hasina সরকার। এটা তো গণহত্যা, সেই গণহত্যার বিচার তো অবশ্যই হতে হবে।
জি।
এবং সেই গণহত্যার বিচার যদি করতে হয় তাহলে এখানে কেয়ারটেকার সরকার থাকতে হবে। কারণ হইল ইউনূস সাহেব ছাড়া জাতিসংঘকে আইনা তো এখানে ইনভেস্টিগেশন বা ইনকোয়ারি করানোর মতো অবস্থা দলীয় সরকারের পক্ষে অসম্ভব, এবং জাতীয় সরকার দলীয় সরকারের ডাকে নাও আসতে পারে, একমাত্র নিরপেক্ষ সরকারের ডাকে আসতে পারে। এবং ইউনূস সাহেবের মতো লোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোক যেখানে আছে সেইখানে আসতে পারে। সেই কারণে আমি মনে করছি যে একটা নিরপেক্ষ তদন্ত হোক জাতিসংঘের মাধ্যমে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে হয়রানি করা হয়েছিল সেটিও তো আপনি বহুবার।
আমি বলছি, আমি যা বলছি ডক্টর ইউনূস সম্পর্কে আপনার মনে আছে তো, যে বাঙালি মুসলমানের মধ্যে গত 100 বছরে ইউনূস সাহেবের মতো লোক আসে না, আগামী 100 বছরে আসবে না।
হ্যাঁ, বলেছেন, এখানে অনেকবার বলেছেন।
ইউনূস সাহেবের মতো একজন মহান লোক যাকে সারা পৃথিবী চেনে, তাকে যেভাবে 84 বছর বয়সে, আমি কেন্দ্র কেন্দ্র বলছিলাম, পাঁচতলায় বৈশাখ মাসে রোদে হাঁটায় তোলা হয়েছে ওই শ্রম আদালতে, এবং আমি বলছিলাম যে জাতি তার যোগ্য সন্তান সম্মান দিতে পারে না, সেই জাতিতে যোগ্য, সেইগুলো বলছি বহুবার, আর বলতে চাই না।
হুম।
আমি জানি ইউনূস সাহেব ভালো কাজ করবেন এবং এদেরকে বিচারের মুখোমুখি সঠিকভাবে দাঁড় করাবেন, সেই কারণে আমি তাদেরকে একটা সুযোগ দিতে চাই।
জি।
আমি তাদেরকে একটা সুযোগ দিতে চাই এই কারণে, আমার দেশের যে লক্ষ লক্ষ কোটি টাকা, ওই যে আমার নেতা বললেন চলে গেছে, বাংলাদেশ ব্যাংক লুট হয়ে গেছে, Sonali bank, Agrani bank, Janata bank লুট হয়ে গেছে, প্রাইভেট ব্যাংক, ইসলামী ব্যাংক লুট হয়ে গেছে, আমার দেশের টাকা চলে গেছে, আমার দেশের মানুষের মাথা থেকে পা পর্যন্ত ঘামের যে টাকা পাঠানো হয় বিদেশ থেকে, সেই টাকা লুট হয়ে গেছে লুটেরারা। আজকে আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, এদের একটা সঠিক বিচার হওয়া দরকার, এবং সঠিক বিচার হওয়ার জন্য এই সরকারকে কিছুটা সময় দেওয়া দরকার।
জি।
যারা হত্যা করেছে, যারা লুণ্ঠন করেছে, গণতন্ত্রকে যারা গত 15 বছর, আপনি যদি বিশ্বাস করেন, একটা ইউনিয়ন পরিষদের ভোট, উপজেলার ভোট, উপজেলা, আমি এখন একটা প্রতিবাদের কথা বলি, শুনে রাখেন এখানে, খুব শুনেন, আমার বিরুদ্ধে হয়তো যে লোকটাকে এখানে স্থানীয় সরকারে বসানো হয়েছে, উনি একজন ভালো লয়ার, হাসান আরিফ সাহেব, নামটা তো জানেন, উনি একজন সিনিয়র লয়ার, তাকে শ্রদ্ধা করে বলছি, ওনার মতো লোককে এই পদে দেওয়া উচিত হয়নি।
জি। হুম।
ওই স্থানীয় সরকারের পদে, স্থানীয় সরকারের পদটা কিন্তু মারাত্মক। sheikh hasina সবটা টাকা বিনা ভোটে দখল করতে গেছে। উনি একটা সার্কুলার দিচ্ছে কি, যে যে উপজেলা চেয়ারম্যান যাবে না, তাদেরকে, আমার কথা শুনেন, তাদের জায়গায় ইউনূস সাহেব দায়িত্ব নিয়ে কাজ করবে। আরে এটা কি বলেন আপনি?
না করে দিল।
এখানে উপজেলা ইলেকশনই তো হয় নাই কোথাও, এটা তো প্রথম দিনেই বাতিল করা উচিত যে বাদ, লাথিকায়া বাড়ির যা উপজেলা চেয়ারম্যান, তুই কি রে দিনের ভোট রাইটে করে অথবা ওই sheikh hasina সরকারের গুন্ডা বদমাইশ লুটেরা হাইজাকার দিকে ভোটের নামে প্রহসন করে রক্তাক্ত করেছে, এটা প্রথমেই বাদ দেওয়া দরকার। জেলা পরিষদ বাদ দেওয়া দরকার, মেয়র ইলেকশন বাদ দেওয়া দরকার, বাদ দিয়ে নতুন ভাবে ফ্রেশ ফ্রি ফ্রেশ।
শেষ করো,
ওই যে চোরের বাচ্চারা বসে আছে, ডাকাইতের বাচ্চারা যে বসে আছে, নির্বাচন কমিশনে যে হারামজাদারা কাজী কি আওয়াজ, আমি বলছিলাম না এদেরকে মানুষ জুতা পেটা করবে। আর্মি সরে যাক, কালকে নির্বাচন কমিশনে গিয়ে এই হারামজাদারা মানুষ জুতা পেটা করবে। এরা পশু, ন পশু, এদের মধ্যে বিবেক নাই, বিবেচনা নাই, এরা সমস্ত গুলো এর আগে ছিল রকিব একটা অমানুষের বাচ্চা, গরুর বাচ্চা।
জি। আপনি মনে করেন যে পুরো নির্বাচন ব্যবস্থাটাকে পরিবর্তন করা উচিত।
পুরো নির্বাচন বাতিল করা, খালি এমপি ইলেকশন না, সব ইলেকশন।
জি।
আর এমপি ইলেকশন তো এত এফেক্ট হয় না, ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদ বা জেলা পরিষদ বা মেয়রের ইলেকশনে মানুষের উপর যে এফেক্ট হয়, এটা তো মানুষের।
জি।
এমপি তো ধর আমি ফজলুর রহমানের নেতাগিরি, কিন্তু
শেষ করো,
হুম, হুম। জি।
স্থানীয় শেষ করে স্থানীয় ইলেকশনটা তো সাধারণ মানুষের নেতাগিরি,
জি।
আজকে শেষ করো।
সেইটা শেষ হওয়া দরকার।
জি।